বাংলাদেশের বিয়ে বাড়িতে অবধারিতভাবে কিছু ঘটনা ঘটে। আপনি যতই সতর্ক থাকুন বা মরিয়া চেষ্টা করুন না কেন, ভজঘট পাকবেই। ক্যাচালে শুরু হয় বিয়ের তারিখ নিয়ে। শীতে বিয়ে হলে মজা, বাচ্চাদের স্কুলে ঝামেলা নেই, গরম নেই, খেয়ে আরাম। আবার ডিসেম্বরে ইয়ার এন্ডিং, অফিসের ঝামেলা, প্রবাসী আত্মীয়ের প্রাধান্য, সব মিলিয়ে বিয়ের সময় নির্ধারণ করা বিয়ে করার মতোই আরেকটি চ্যালেঞ্জ। যতই সমীকরণ মেলান না কেন, অনেকেই বিয়ের নির্ধারিত তারিখ নিয়ে অবশ্যই অসন্তুষ্টি দেখাবে। বরযাত্রা শুরু হবে কিংবা বিয়ে পড়ানো হবে, ঠিক এমন সময় দেখা যাবে গুরুত্বপূর্ণ কেউ একজন অনুপস্থিত। খুঁজতে গেলে পাওয়া যাবে তিনি হয়তো শেভ করতে সেলুনে গেছেন কিংবা জুতা পালিশ করতে গেছেন অথবা চা বা বিড়ি ফুঁকতে গেছেন আশপাশে। ঠিকভাবে আমন্ত্রণ জানানো হয়নি, মানে দাওয়াত দেওয়া হয়নি। শুধু এই অভিযোগেই দু একজন আত্মীয় অনুষ্ঠান বর্জন করবে। বিয়েতে না এলেও তারা আফসোস লীগের মতো নানা দোষ ধরতে থাকে। বিয়েতে এটা হয়নি, সেটা হয়নি, তাদের ঠিকঠাক দাওয়াত দেওয়া হয়নি বলেই অলক্ষীর চোখ পড়েছে অনুষ্ঠানে। বিয়ের অতি গুরুত্বপূর্ণ সময়ে বর বা কনের দুলাভাই কিংবা মামা টাইপের কেউ একজন অভিমান করে বসবেন, তার সাথে কিভাবে এমন আচরণ করা হলো, এত কষ্ট করে বিয়েতে আসার এই প্রতিদান, এই পরিবারের জন্য তিনি কি না করেছেন। এরপর আলোচিত সেই অভিমানী ব্যক্তিটির মান ভাঙাতে মুরব্বীরা অক্লান্ত পরিশ্রম শুরু করেন। এমন ভুল ইহজন্মেও আর হবে না বলে বহু কষ্টে তার রাগ কমানো হয়। বরযাত্রীরা কখনোই যথাসময়ে কনের বাড়ি পৌঁছাতে পারবে না। নির্দিষ্ট সংখ্যার চেয়ে বরযাত্রীর সংখ্যাও হয় বেশি। উপমহাদেশের প্রেক্ষিতে এ নিয়ে কনে পক্ষ তেমন কিছু বলতে পারে না। তবে বৌভাতে এস্টিমেশনের চেয়ে বেশি অতিথি নিলেই বরপক্ষের খোঁটা শোনা অনিবার্য। কনের বাড়ি অর্থাৎ ওয়ালিমার গেট দিয়ে ঢোকার সময় গেটের টাকা নিয়ে ব্যাপক দেন দরবার হবেই। যতই আগে থেকে গেটের টাকার পরিমাণ ঠিক করা হোক, এই গেট কখনো সহজে পার হওয়া যায় না। বরপক্ষের ভাব থাকে এমন, পূর্ব নির্ধারিত অর্থ দিলে বুঝি লস হয়ে যাবে। আবার কনে পক্ষের হাবভাবে মনে হয় নির্ধারিত অঙ্কের টাকা নেহাতি সামান্য, এই টাকা নিয়ে লসের ঘানি টানার কোনো মানেই হয় না। দুই পক্ষের দরবার কখনো কখনো মারামারির পর্যায়ে চলে যায়। কোনো মতে গেট পর্ব শেষ হলে শুরু হয় বরের জুতা টানাটানি। জুতা চুরির পর জিম্মি করে টাকা ভাগিয়ে নেয় আসল উদ্দেশ্য। বরপক্ষ কি কম শেয়ানা, প্যাকেটে করে ব্যাকআপ জুতা ঠিকই নিয়ে যাওয়া হয়। বিয়েতে বিশেষ করে গায়ে হলুদে আসা কোনো তরুণীকে ত্যক্ত করা নিয়েও দুপক্ষের মধ্যে শোরগোল এবং বাক্য বিনিময় নিশ্চিত। পরে কয়েকজন বিষয়টি মীমাংসা করে দিলে আবার নাচা গানা হৈহুল্লা চলতে থাকে। রং দিয়ে একে অপরকে রাঙানোর নামে হালকা মল্লযুদ্ধ হতে পারে হলুদ কিংবা বিয়ের দিন সকালে বরকে গোসলের সময়। খাবার নিয়ে একসময় প্রচুর ঝামেলা হলেও কমিউনিটি সেন্টার ও বাবুর্চির হাতে রান্নার দায়িত্ব চলে যাওয়ার পর তা অনেকটাই কমে গেছে। তবু অতিরিক্ত মেহমানের কারণে কোনো নির্দিষ্ট আইটেমের শর্ট পড়লে শোরগোল ও হুলস্থুল পড়ে যায়। অনেকে গরুর মাংস খায় না অজুহাত দেখিয়ে মাছ বা ডাবল মুরগির রোস্ট নেওয়ার চেষ্টা করে, পরে আবার কয়েক চামচ গরুর মাংস মেরে দেন। যেখানে অনুষ্ঠান করা হোক আর যতই রসগোল্লা খাওয়ানো হোক, খাবারের মান নিয়ে কিছু মানুষ প্রশ্ন তুলবেই। বর বা কনে যতই সুন্দর হোক না কেন, দাওয়াতে আসা মানুষজন খুঁত বের করবেই। চেহারা, সুরত, গায়ের রং, লম্বা সব ঠিক থাকলে টান দেয়া হবে শিক্ষা, ভার্সিটি চাকরি নিয়ে। যে কোনো মূল্যে একটা খুঁত বের করার নেশা পেয়ে বসে বহু দাওয়াতি মেহমানের। পাত্রপক্ষের দেওয়া শাড়ি বা গহনা নিয়েও দুই পক্ষের তর্ক বিতর্ক হয়। এক্ষেত্রে মুখ্য ভূমিকা পালন করেন সাধারণত কনের খালা বা ফুফুরা। পাত্রপক্ষ কম যায় না, বাদানুবাদ হয় মেয়ের বাবা কর্তৃক ছেলেকে দেওয়া উপহার নিয়েও। এগুলোকে আবার কৌতুক বলা যায় না। ফার্নিচার, এসি, টিভি এসব ঘর সাজাতে বরকে খুশি হয়ে দেয়া উপহার। বিয়েতে বর বা কনের চাচা ও মামা পক্ষের মধ্যে একটা রেষারেষি অবশ্যই থাকবে। কোন পক্ষের কর্তৃত্ব বেশি হবে তা নিয়ে চলে অঘোষিত এক প্রতিযোগিতা। একটি পক্ষ বেশি গুরুত্ব পেয়ে গেলেই অন্যরা বেজার। সব শেষ করে নিজের ঘরে এলে শান্তি, তাও না, বাসর ঘরের টাকার ভাগ নিয়েও চলে একচোট। ভাগ বাটোয়ারা নিয়ে অল্প বিস্তর ঝামেলা হবে। পরদিন সকালেই নতুন বউর দোষ খুঁজে পাবে বউ দেখতে আসা পাশের বাড়ির আন্টি কিংবা কোনো ফুপু, খালা, চাচি। নগদেই চারপাশে চাউর হবে সে খবর। তবে যত ঝামেলাই হোক, বাংলাদেশে বিয়ে বাড়ি মানেই উৎসব, হই হই রই রই, হইচই, কোলাহল, উচ্ছ্বাস, আত্মীয় স্বজনদের মিলন মেলা। এক একটি বিয়ে মানেই সামাজিক অনুষ্ঠান, পরিচিত মানুষের সমাবেশ, নাচ, গান, সাজ, খাবার, উপহার, কি নেই আমাদের বিয়েতে। আবহমান বাংলার চিরন্তন এই আনন্দযজ্ঞ আরও আনন্দময় হয়ে উঠুক, পূরণ হোক সুন্দর সংসারের স্বপ্ন।